এই যে ডান হাতে খরগোশ বাচ্চা আর বাম হাতে এই যে গিনিপিগের বাচ্চা, কি কিউট কিউট দেখো, এই দেখো। তো আমার এই যে ফার্মে দেখো কত খরগোশ গিনিপিগ রয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো গিনিপিগ পালন করলে বা গিনিপিগের ব্যবসা করলে তোমরা কিন্তু অনেক অনেক লাভবান হবে, অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে। এই দেখো গিনিপিগ খরগোশ সবাই খাচ্ছে খাবার। আজকের এই ভিডিওতে গিনিপিগ ব্যবসা শুরু করার আগে তোমাদের যে যে বিষয়গুলো জানা দরকার, জানা প্রয়োজন, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তোমাদের বলে দেবো। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। সঙ্গে রয়েছে এই যে খরগোশ গিনিপিগ, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এদেরকে আজকের খাওয়াবো এই যে বাঁধাকপি। এখানে ঘাস রয়েছে, ঠিক আছে, ঘাস খাচ্ছিল ওরা সকাল সকাল, তো তারপর কিছু ঘাস এখানে বেঁচে আছে। আর এই যে নিয়ে চলে এসেছি, সবাইকে দেওয়া হবে, ঠিক আছে, খরগোশ গিনিপিগ সবাইকে দেওয়া হবে। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছে আজকের ভিডিও টপিক কি হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিও টপিক, তোমরা যারা যারা গিনিপিগ পালন করতে চাইছো, গিনিপিগ পালন করে তোমরা মাসে কত টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে। আয় চলে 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 আয় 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 আয়। এই যে সবাই কেমন কাঁড়ি হয়ে যাবে দেখো। তো গিনিপিগ তোমরা যারা যারা পালন করতে চাইছো, ঠিক আছে, তো তোমরা কিভাবে পালন করবে সেগুলো আজকের এই ভিডিওতে বলে দেবো। আর তার সঙ্গে সঙ্গে গিনিপিগ পালন করে তোমরা মাসে কত টাকা ইনকাম করতে পারবে সেগুলো তোমাদের আজকের এই ভিডিওতে অবশ্যই বলে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে। আর এই যে বাঁধাকপি, এগুলো কিন্তু খরগোশও খায়, গিনিপিগও খায়। তো তোমরা যারা শখের জন্য পালন করতে চাও, তোমরা শখের জন্য পালন করতে পারো একটা কি দুটো গিনিপিগ রেখে। আর তোমরা যারা যারা বিজনেস করতে চাইছো বা ব্যবসা করতে চাইছো, তো তোমরা কিন্তু তার জন্য গিনিপিগ পালন করতে পারো। গিনিপিগ পালন করলে খুবই একটা ভালো প্রফিট হয়, যেটা আমি বলছি, ঠিক আছে। আমি গিনিপিগ অত বেশি বিক্রি করি না, আমার যত গিনিপিগ হয় সব গিনিপিগ এখানেই থাকে, অল্প স্বল্প যারা আসে তাদেরকে মোটামুটি দেই, আর না হলে আমি গিনিপিগ বিক্রি করি না। ওদিকে অনেক গিনিপিগ খরগোশ রয়েছে, আবার ওদিকে এদিক চারিদিকে ভর্তি হয়ে আছে গিনিপিগ, ঠিক আছে। তো সব গিনিপিগ দেখতে পাচ্ছ না এখানে, হয়তো আরো অনেক গিনিপিগ আছে, ওইদিকে অনেক কটা গিনিপিগ আছে, সেদিকে মানে এই যে বাঁধাকপি দিচ্ছি সব যে যার মতো এদিক ওদিক নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে বলছি আমি সবার প্রথমে এদেরকে খাবারটা দিয়ে দেই। তো দেখো, গিনিপিগ পালন করতে গেলে তোমাদের সবার প্রথমে একটা ঘর বানাতে হবে। মানে তোমরা যারা যারা খাঁচায় রাখতে চাও বড় বড় খাঁচা বানাতে পারো, বা তোমরা পেয়ার পেয়ার করে রাখতে পারো, মানে এক জোড়া ছেলে মেয়ে এরকম করে রাখতে পারো। আর না হলে তোমরা যদি বড় করে ফার্ম বানাতে চাও, বড় ফার্মের মধ্যেও কিন্তু গিনিপিগ রাখতে পারো, গিনিপিগ পালন করতে পারো। ওদের এখন খাবার দিয়ে দিয়েছি, এইবারে পুরো টপিকটা ভালো করে তোমাদের বলছি। তো দেখো, গিনিপিগ পালন, তোমরা গিনিপিগ পালন করে অনেক অনেক টাকা ইনকাম করতে পারো। যারা শখের জন্য পালন করতে চাও তারা শখের জন্য পালন করতে পারো, দুটো কি চারটে এমন রাখতে পারো। নাহলে তোমরা যারা যারা ব্যবসা করতে চাও ব্যবসার জন্য কিন্তু অনেক গিনিপিগ একসঙ্গে পালন করতে পারো। এবারে দেখো, পাঁচটা মেয়ে গিনিপিগের জন্য দুটো ছেলে গিনিপিগ হলে হয়ে যাবে, বা দশটা মেয়ে গিনিপিগের কাছে তিনটে ছেলে গিনিপিগ হলে হয়ে যাবে, ঠিক আছে। এইবারে গিনিপিগ পালন করতে গেলে সবার প্রথমে ওদের হচ্ছে ঘর বানাতে হবে। তোমরা যদি খাঁচায় রাখতে চাও, ছোট্ট ছোট্ট খাঁচার মধ্যে এক পেয়ার এক পেয়ার করে রেখে দিতে পারো। ধরো একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে, এক জোড়া এক জোড়া করে গিনিপিগ পালন করতে পারো। বা আমার মতো যদি ফার্মে পালন করতে চাও তাহলে একসঙ্গে অনেক গিনিপিগ পালন করতে পারো, ঠিক আছে। আমার যেমন সব গিনিপিগ একসঙ্গে আছে, ছেলে মেয়ে, ঠিক আছে। তো এখানে হচ্ছে অনেক ছেলে গিনিপিগও আছে, অনেক মেয়ে গিনিপিগও আছে, সব ছাড়া রয়েছে, আমার ঘরের মধ্যে ছাড়া রয়েছে। সবাই দেখতে পাচ্ছ এই যে খরগোশ গিনিপিগ সবাই হচ্ছে খাবার খেতে ব্যস্ত, আর ওইদিকে আছে সেদিকে আছে অনেক গিনিপিগ। আর এইবারে অনেকগুলো গিনিপিগ বাচ্চা দিয়েছে, ঠিক আছে। এইবারে দেখো, গিনিপিগ পালন করার জন্য তোমাদের সবার প্রথমে একটা ঘর বানাতে হবে। তো ঘর তোমরা বানিয়ে নিলে তোমরা যারা যারা খাঁচায় রাখতে চাও খাঁচায় রাখতে পারো, বা তোমরা যারা যারা বড় ফার্মের মধ্যে রাখতে চাও বড় ফার্মের মধ্যে রাখতে পারো, ঠিক আছে। এইবারে শুধু ধরো গিনিপিগ রেখে দিতে পারো। এবার অনেকেই কমেন্ট করে বলে যে দাদা খরগোশ আর গিনিপিগ কি এক জায়গায় রাখা যাবে না রাখা যাবে না? গিনিপিগ খরগোশ একসঙ্গে রাখতে পারো, যেমন আমার খরগোশ গিনিপিগ সব একসঙ্গেই রয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা হয়নি এখনো পর্যন্ত। তো তোমরা কিন্তু খরগোশ গিনিপিগ একসঙ্গে রাখতে পারো। এইবারে ঘর হয়ে গেল, তারপরে তোমরা কি করবে না, ওদের খাবারের ব্যবস্থা করতে হবে। খাবার বলতে গেলে তোমরা খরগোশ যা খাবার খায় এরাও সেম খাবার খায়। তোমরা যদি ঘাসের ওপর নির্ভর করে খাওয়াতে পারো তাহলে ঘাস, শুধুমাত্র ঘাস খাওয়াতে পারো, না হলে বিস্কুট দিতে পারো, রুটি দিতে পারো, তারপর হচ্ছে তোমরা বিভিন্ন ধরনের ঘাস রয়েছে, ঠিক আছে, শুধু দুর্বা ঘাসও দিতে পারো, তারপরে যে বাঁধাকপি দিতে পারো, ফুলকপি দিতে পারো, ওলকপি দিতে পারো, ঠিক আছে, আর বিভিন্ন ধরনের শাকও তোমরা দিতে পারো। গিনিপিগের এই যে খাবার নিয়ে একটা ভিডিও আমি তোমাদের বানিয়ে দিয়ে দেবো। এবার এদের হচ্ছে কি খাবার দেবে না, যেগুলো হচ্ছে ঝাঁঝালোযুক্ত খাবার, যেমন আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, এই সমস্ত খাবার একদম দেওয়া যাবে না এদের। তো দেখো, এইবারে তোমাদের প্রশ্ন যে গিনিপিগ কতগুলো বাচ্চা দেয়। একটা গিনিপিগ তোমার সব থেকে বেশি তিনটে বাচ্চা দেয়, মানে তিনটে বাচ্চা হয় কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু গিনিপিগের। এবারে গড়ে তোমার একটা দুটো মাস্ট দেবেই দেবে, ঠিক আছে, গড়ে তো তুমি দুটো করে ধরেই রাখো। এবারে সব থেকে বেশি যদিও হয়ে যায় তাহলে তিনটে হবে গিনিপিগের। এবার আমাদের একটা গিনিপিগ হচ্ছে তিনটে বাচ্চা দিয়েছে, এইবারে আরেকটা গিনিপিগ দুটো বাচ্চা দিয়েছে, ঠিক আছে। তো এরা হচ্ছে দু মাস পর পর বাচ্চা দেয়। এবার স্নান যদি বলো, স্নানের বিষয়টা হচ্ছে স্নান করানোর কোনো দরকার নেই, ঘর যদি ছিমছাম থাকে, পরিষ্কার থাকে, তাহলে আর কোনো ব্যাপার স্যাপার নেই। এইবারে বিষয়টা হচ্ছে তোমাদের ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। ওরা পায়খানা, ওদের যে পায়খানা করে ওরা শুকনো পায়খানা করে, ঝাঁটিয়ে দিলে ঘর পরিষ্কার হয়ে যায়। আমাদের এই জায়গাটা হচ্ছে ঘাস দেওয়া হয়েছিল, তাই জন্য ভিজে ভিজে লাগছে, নাহলে ঘর একদম পরিষ্কার একদম ঝাঁকাস রয়েছে।
এবার ঘর দর একটু পরিষ্কার করে রাখতে হবে, ফিনাইল টিনাইল এগুলো একটু ব্যবহার করতে হবে, বাস আর কি। এবার ব্রিডিং হার যেমন একটা গিনিপিগ হচ্ছে দু মাস ছাড়া ছাড়া বাচ্চা দেয়, দুটো বাচ্চা তো গড়ে ধরেই রাখো। তো তোমরা যারা যারা ব্যবসা করতে চাও তাহলে তোমরা কিন্তু একসঙ্গে দশটা মেয়ে গিনিপিগ কিনে আনতে পারো, আর তার সঙ্গে সঙ্গে তিনটে ছেলে কি চারটে ছেলে কিনে আনতে পারো। দিয়ে করে এক ঘরে রেখে দেবে, ওরা নিজেরাই ব্রিডিং করবে, ওরা নিজেরাই বাচ্চা দেবে। এবার গিনিপিগের বাচ্চা কি হয় না, গিনিপিগের বাচ্চা সব থেকে এদের কোনো ঝামেলা নেই, একদম ঝামেলা নেই। তোমরা খাবার দিয়ে দিলে ওরা একদম খাবার খেতেই থাকবে। এবারে একটা বিষয় যেটা হচ্ছে ওরা প্রচুর খাবার খায়, যতক্ষণ খাবার দেবে ততক্ষণ খাবার খাবে ওরা, মানে একদম ভালোই খাবার খায়। গিনিপিগের যে বাচ্চা, এই গিনিপিগের বাচ্চা যেমন খরগোশের বাচ্চা, খরগোশের বাচ্চা অনেক খরগোশ কি হয়, অনেকে হচ্ছে খাঁচায় রাখে, খাঁচায় রাখলে কি হয় না তোমার ওই খরগোশ হচ্ছে যখন বাচ্চা দেবে তখন হচ্ছে ওদেরকে ট্রিটমেন্ট করতে হয়, মানে ধরিয়ে ধরিয়ে দুধ খাওয়ানোর ব্যাপার একটা আছে। কিন্তু গিনিপিগের কোনো সমস্যা নেই, ওরা হচ্ছে একদম পেটের ভেতর থেকে চোখ ফোটা লোম ফোটা বাচ্চা বেরোবে, ঠিক আছে। তোমরা আগের ভিডিও হয়তো দেখেছো, কিন্তু গিনিপিগের হচ্ছে চোখ ফোটা লোম ফোটা বাচ্চা দেয়, আর বাচ্চা হওয়ার পাঁচ সাত মিনিট পরেই ওরা ছোটাছুটি শুরু করে দেয় আর ঘাস খাওয়া শিখে যায়, ঠিক আছে। দুধ তো খাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ঘাস খাওয়া শিখে যায় আর ছোটাছুটি শুরু করে দেয়, এমন একটা বিষয়, ঠিক আছে। তো এটা হচ্ছে গিনিপিগের ক্ষেত্রে চোখ ফোটা লোম ফোটা বাচ্চা ওদের হয় গিনিপিগের ক্ষেত্রে। তো আর কোনো সমস্যা নেই তোমাদের। এবারে হচ্ছে তোমরা যারা ব্যবসা করতে চাও, তোমরা হচ্ছে দশটা মেয়ে গিনিপিগ কিনে আনো, চারটে ছেলে গিনিপিগ কিনে আনো, দিয়ে এক ঘরে রেখে দিতে পারো। মানে ধরো যারা ফার্মে রাখতে চাও ফার্মের মধ্যে ছেড়ে দেবে, ওরা নিজেরাই ব্রিডিং করবে, নিজেরাই বাচ্চা দেবে, তোমাদের কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। আর ওরা হচ্ছে দু মাস ছাড়া ছাড়া তো বাচ্চা দেবেই। এবার গিনিপিগ ধরো দাম কেমন হতে পারে, যেমন হচ্ছে অনেক অনেক জায়গায় অনেক অনেক রকম দাম, আমাদের এইদিকে একরকম দাম, তোমাদের ওইদিকে হয়তো অন্যরকম দাম, বা অন্যান্য দিকে আরো অন্যান্য রকম দাম রয়েছে। আমাদের এইদিকে ধরো ধাড়ি গিনিপিগ হচ্ছে তিনশো চারশো টাকা জোড়া এরকম বিক্রি হয়, বাচ্চা ধরো দুশো তিনশো এরকম জোড়া বিক্রি হয়। এবার তোমাদের ওইদিকে কেমন দাম আমি জানি না। আমি একটা বার কোন্নগর মার্কেটে গেছিলাম, তখন বলছিল হচ্ছে এক দেড় মাসের বাচ্চা সাতশো টাকা জোড়া এরকম বলছিল। আমি বলি হায় ভালোই দাম তো এখানে। এবার আমাদের এইদিকে যেমন তিনশো চারশো টাকা এরকম জোড়া বিক্রি হয়, ঠিক আছে। তো তোমাদের ওইদিকে যদি দাম সেরকম বেশি হয় তোমরা গিনিপিগ পালন করতে পারো। এবার জায়গা, আমার এই জায়গাটা রয়েছে তোমার বারো ফুট বাই আট ফুট, আর ওই সাইডেতে যে ঘরটা রয়েছে সেটা তো আলাদা এক্সট্রা, ওটা বাদ দাও। এই ঘরে এখন আপাতত খরগোশ গিনিপিগ রয়েছে, এত বড় ঘরে মধ্যে অনেক গিনিপিগ রয়েছে, আমি হিসাব এখনো পর্যন্ত করিনি, বাচ্চা হচ্ছে হচ্ছে হচ্ছে, আমি হিসাব আর করিনি, ঠিক আছে। তো এই হচ্ছে একটা বিষয়। এদের খাবার এই যে দেখো বাঁধাকপি দিয়েছি, বাঁধাকপি খাচ্ছে কুড়ে কুড়ে, খরগোশ খাচ্ছে, গিনিপিগ খাচ্ছে, সবাই খাচ্ছে। এই দেখো না, এই যে সাইডে সবাই খেতে ব্যস্ত। আরো গিনিপিগ ওই সাইডে অনেক কটা গিনিপিগ আছে ওই সাইডে, এখানে তো অল্প কিছু আছে। এই যে পুচকি পুচকি বাচ্চাগুলো দেখো, এই যে কুচু কুচু বাচ্চা দেখো, ঠিক আছে। আর এদের যে আওয়াজটা, শুনতে খুব সুন্দর লাগে। ধরো এদের হচ্ছে খিদে পেয়েছে, ঠিক আছে, তো খিদে পেলে কি হয় না, প্রচুর জোরে জোরে আওয়াজ করবে খাবার যদি না থাকে। এবার খাবার যদি থাকে চাপ নেই, এরা হচ্ছে তোমার খাবার খেতেই আছে খেতেই আছে, কোনো সমস্যা হবে না তখন। কিন্তু খাবার যদি ঘরে না থাকে, একটা মানুষের যদি পায়ের আওয়াজ পায় তাহলে কুই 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 করে চিৎকার করে। তোমাদের আওয়াজ শুনিয়েছি হয়তো আগে ভিডিওতে। তো এদিকে আমাদের এই যে খরগোশ দেখো, খরগোশের বাচ্চা, পুচকে বাচ্চা, ওরে ভাই সাহাব, এই দেখো, এই যে ডান হাতে খরগোশ বাচ্চা আর বাম হাতে এই যে গিনিপিগের বাচ্চা, কি কিউট কিউট দেখো, এই দেখো, আয় আস্তে আস্তে। তো আমাকে একজন ভাই হচ্ছে ইনস্টাগ্রামে মেসেজ করছিল যে বলছে দাদা আমি এই গিনিপিগ ব্যবসা শুরু করতে চাইছি, তো কেমন ধরনের হতে পারে বা লাভবান হব কি লস খাবো। তো দেখো গিনিপিগে কিন্তু ভালোই লাভ রয়েছে। খরগোশের বাচ্চা হচ্ছে মারা যায়, মারা যায় না না মারা যায় খরগোশের বাচ্চা, কিন্তু বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখার একটা ব্যাপার রয়েছে, কিভাবে কি বাঁচিয়ে রাখতে হয় সেগুলো জানতে হবে খরগোশকে। যেমন আমাদের এই যে বাচ্চাগুলো এখন ঠিকঠাক আছে, এই যে বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছ, এই যে বাচ্চারা দেখো কত বড় হয়ে গেছে। তো গিনিপিগ খুব কম মরে, খুব একদম কম মরে। আমার এখনো পর্যন্ত গিনিপিগ সেরকম মারা যায়নি, আগে মারা গিয়েছিল, সে হয়তো পোকামাকড় খেয়ে পেট ফুলে মারা যায়, এগুলো একটা রিস্কের ব্যাপার আছে, পোকামাকড়গুলো একটু বেছে করে দিতে হবে, নাহলে গিনিপিগ খুব কম মারা যায়, খুব কম মারা যায়, মানে এদের লস একদম হবে না, ঠিক আছে। তো তোমরা যদি গিনিপিগ পালন করতে চাও গিনিপিগ পালন করতে পারো, গিনিপিগ ব্যবসা করতে পারো। এবার সবার প্রথমে তোমাদের জানতে হবে যে এই গিনিপিগের মার্কেটটা কোথায়, মানে সবার প্রথমে এই মার্কেটটা জানতে হবে যে আমার গিনিপিগ এতগুলো গিনিপিগ আছে, আমি কোথায় বিক্রি করব, সেই জিনিসটা তোমাকে আগে দেখে নিতে হবে যে আমার পাশাপাশি মার্কেট রয়েছে, আমি সেখানে হচ্ছে গিনিপিগগুলো বিক্রি করতে পারবো, ঠিক আছে। আমার এতগুলো গিনিপিগ আছে, আমার না বিক্রি করলেও চলবে, আমার সব গিনিপিগ, আমি চাই আমার ঘরটা যেন ভরা ভরা থাকে, দেখতে বেশ কিউট লাগে না, দেখতে ভালো লাগে, ঠিক আছে। তাই জন্য আমি অত গিনিপিগ টিনিপিগ বিক্রি করি না। ওই সাইডে অনেক কটা গিনিপিগ আছে, এই সাইডে অল্প গিনিপিগ এসছে, ঠিক আছে। তো তোমাদের সবার প্রথমে মার্কেটটা দেখে নিতে হবে যে আমি ব্যবসা করতে নামছি মানে আমার এতগুলো বাচ্চা, ধরো এখন আমার কুড়িটা পঁচিশটা তিরিশটা বাচ্চা আছে, তো পরে যখন পঞ্চাশটা হয়ে যাবে তখন হচ্ছে এদের তো খাওয়ার যোগান দিতে হবে, খাওয়ার তোমরা আগে থেকে ব্যবস্থা করে রাখবে। তো ঘর, খাওয়ার আর এই বিক্রির ব্যাপারটা, বাজার, এইগুলো কিন্তু তোমাদের মাথায় অবশ্যই ঢুকিয়ে রাখতে হবে যে আমার এদেরকে ব্যবসা করতে গেলে, এদেরকে নিয়ে যদি ব্যবসা করতে যাই তাহলে আমার সর্বপ্রথম একটা ঘর লাগবে, তাহলে ঘরের মধ্যে আমার যদি খাঁচায় রাখতে চাই খাঁচা লাগবে, আর যদি ফার্মের মধ্যে রাখতে চাই তাহলে ফার্ম বানাতে হবে, ঘর বানাতে হবে সুন্দর করে। আর তোমার হচ্ছে খাবার তো দিতে হবে, খাবার সবসময় যোগান দিতে হবে, খাবার এরা প্রচুর খাবার খায়, ঠিক আছে, খাবার যোগান দিতে হবে। প্লাস অনেক বাচ্চা হয়ে গেলে কোথায় বিক্রি করবে, এটা আর একটা তোমাদের মাথায় ঢুকিয়ে রাখতে হবে যে আমার এতগুলো গিনিপিগ হয়ে যাবে তখন আমি বাচ্চাগুলোকে কোথায় বিক্রি করব, এটা একটু মাথায় ঢুকিয়ে রাখতে হবে। এরা হচ্ছে অনেক কালারের হয়, দেখো এই কালারটা দেখো কত সুন্দর কালার, এই যে চোখে ছোপ ছোপ দাগ হয়ে গেছে দেখো, তারপর হচ্ছে পেটের কাছে কালার আলাদা থাকে, এরকম হচ্ছে অনেক কালার আছে। দেখো কালো কালো কালারগুলো দেখো কত সুন্দর সুন্দর, চোখে কাজল টাইপের হয়ে গেছে, বিভিন্ন কালারের হয় গিনিপিগ, অনেক রকমের কালার দেখতে পাচ্ছ এখানে, দেখো কত রকমের কালার আছে এখানে। তো যাই হোক, আরও যদি বেশি কিছু তোমাদের জানার থাকে তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, এই চ্যানেলের নামে ইনস্টাগ্রাম রয়েছে, my life Ramprasad, search করতে পারো ইনস্টাগ্রামে গিয়ে পেয়ে যাবে, নাহলে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিলাম ইনস্টাগ্রামে, তো ইনস্টাগ্রামে যাও, ফলো করো, আর তোমাদের যা যা কোয়ারি আছে তোমরা জানতে পারো বা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, ঠিক আছে। তো আরও ভালো ভালো ডিটেলসে আমি ভিডিও বানাবো, আজকে জাস্ট এমনি বেশি কিছু বলছি না, অল্প শুরু করলাম, অল্প থেকে কিছু টুকিটাকি ডিটেলসে বলে দিলাম, ঠিক আছে। এরপরে আরও ভালো করে প্রপার ডিটেলসে বলবো, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকে দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।